শুধু বন্ধু নয়, এ যেন দেব রুক্মিণীর কাছে প্রিয়জন বিয়োগ। নতুন বছরের দ্বিতীয় দিনে কাছের মানুষকে হারিয়ে শোকবিহ্বল টলিউড জুটি। তাই তো বন্ধু অরুণ রায়ের শেষ যাত্রাতেও সামিল হলেন দেব এবং রুক্মিণী মৈত্র। পরিচালককে যে শববাহী গাড়িতে করে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, সেই গাড়ি থেকেই নামতে দেখা গেল টলিউড জুটিকে। বৃহস্পতিবার নতুন বছরের দ্বিতীয় দিনে আচমকাই এক দুঃসংবাদে ঘুম ভাঙল টলিপাড়ার। প্রয়াত অরুণ রায় গত 1.5 বছর ধরে কর্কট রোগের সঙ্গে যোদ্ধার মতো লড়াই চালিয়ে গিয়েছেন তিনি। দেবকে নিয়ে বাঘাযতীন সিনেমার শুটিং করার সময়ই অরুণের মারণ রোগ ক্যান্সার ধরা পড়ে। তবে শরীরে থাবা বসালেও দমে যাননি তিনি। বাঘাযতীনের শুটিং শেষ করে অরণ্যের দিনরাত্রির কাজও শেষ করেছেন। তবে পলাশের যুদ্ধ ছবির কাজ শেষ না করেই পরপারের উদ্দেশ্যে রওনা হলেন অরুণাভ রায়চৌধুরী। বাঘাযতীন করার সময় থেকেই দেব রুক্মিণীর সঙ্গে তার বন্ধুত্ব গাঢ় হয়। পরিবারের সদস্যের মতোই ছিলেন তাদের কাছে অরুণ। তাই শেষ যাত্রাতেও কাছের মানুষের মতোই পরিচালকের শেষকৃত্যে হাজির হলেন দেব রুক্মিণী। বৃহস্পতিবার সকালে অরুণ রায়ের প্রয়াণের খবর শুনে সোশ্যাল মিডিয়ায় তাদের এক আড্ডার মুহূর্ত শেয়ার করে বাক্য বিনিময় করেননি দেব। ভগ্ন হৃদয় শুধু লিখেছেন, বড্ড তাড়াতাড়ি চলে গেলে বন্ধু। তবে এদিন একাধিক কাজ শিডিউলে থাকলেও সব বাতিল করে অরুণ রায়কে নিয়ে গেলেন কেওড়াতলায়, সঙ্গী রুক্মিণী মৈত্র। অরুণদার প্রয়াণে শোকাহত রুক্মিণী মৈত্র লিখলেন, আমি সবসময় তোমাকে ভালোবাসব, তুমি আমার হিরো, হিরোর মতো শেষ পর্যন্ত লড়ে গিয়েছ। তোমার সব কথা রাখবো অরুণদা, কথা দিলাম। তোমার হিরোইন তোমাকে কথা দিচ্ছে। তবে সত্যি বলি, না ছেড়ে গেলেই পারতে। অভিনেত্রীর কাছে অরুণ রায় ছিলেন শিক্ষকের মতোই। তাই শোক সামলে তিনিও দেবের সঙ্গে পৌঁছে গিয়েছেন শেষকৃত্যে। টলিপাড়া থেকে দেখা গেল প্রেমেন্দু বিকাশ চাকিকেও। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন কমলেশ্বর মুখোপাধ্যায়, কিঞ্জল নন্দ, সুদীপ্তা চক্রবর্তী, বিরসা দাশগুপ্তরা। শুধু বন্ধু নয়, এ যেন দেব রুক্মিণীর কাছে প্রিয়জন বিয়োগ। নতুন বছরের দ্বিতীয় দিনে কাছের মানুষকে হারিয়ে শোকবিহ্বল টলিউড জুটি। তাই তো বন্ধু অরুণ রায়ের শেষ যাত্রাতেও সামিল হলেন দেব এবং রুক্মিণী মৈত্র। পরিচালককে যে শববাহী গাড়িতে করে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, সেই গাড়ি থেকেই নামতে দেখা গেল টলিউড জুটিকে। বৃহস্পতিবার নতুন বছরের দ্বিতীয় দিনে আচমকাই এক দুঃসংবাদে ঘুম ভাঙল টলিপাড়ার। প্রয়াত অরুণ রায় গত 1.5 বছর ধরে কর্কট রোগের সঙ্গে যোদ্ধার মতো লড়াই চালিয়ে গিয়েছেন তিনি। দেবকে নিয়ে বাঘাযতীন সিনেমার শুটিং করার সময়ই অরুণের মারণ রোগ ক্যান্সার ধরা পড়ে। তবে শরীরে থাবা বসালেও দমে যাননি তিনি। বাঘাযতীনের শুটিং শেষ করে অরণ্যের দিনরাত্রির কাজও শেষ করেছেন। তবে পলাশের যুদ্ধ ছবির কাজ শেষ না করেই পরপারের উদ্দেশ্যে রওনা হলেন অরুণাভ রায়চৌধুরী।
বাঘাযতীন করার সময় থেকেই দেব রুক্মিণীর সঙ্গে তার বন্ধুত্ব গাঢ় হয়। পরিবারের সদস্যের মতোই ছিলেন তাদের কাছে অরুণ। তাই শেষ যাত্রাতেও কাছের মানুষের মতোই পরিচালকের শেষকৃত্যে হাজির হলেন দেব রুক্মিণী। বৃহস্পতিবার সকালে অরুণ রায়ের প্রয়াণের খবর শুনে সোশ্যাল মিডিয়ায় তাদের এক আড্ডার মুহূর্ত শেয়ার করে বাক্য বিনিময় করেননি দেব। ভগ্ন হৃদয় শুধু লিখেছেন, বড্ড তাড়াতাড়ি চলে গেলে বন্ধু। তবে এদিন একাধিক কাজ শিডিউলে থাকলেও সব বাতিল করে অরুণ রায়কে নিয়ে গেলেন কেওড়াতলায়, সঙ্গী রুক্মিণী মৈত্র। অরুণদার প্রয়াণে শোকাহত রুক্মিণী মৈত্র লিখলেন, আমি সবসময় তোমাকে ভালোবাসবো, তুমি আমার হিরো, হিরোর মতো শেষ পর্যন্ত লড়ে গিয়েছো। তোমার সব কথা রাখবো অরুণদা, কথা দিলাম। তোমার হিরোইন তোমাকে কথা দিচ্ছে। তবে সত্যি বলি, না ছেড়ে গেলেই পারতে। অভিনেত্রীর কাছে অরুণ রায় ছিলেন শিক্ষকের মতোই, তাই শোক সামলে তিনিও দেবের সঙ্গে পৌঁছে গিয়েছেন শেষকৃত্যে। টলিপাড়া থেকে দেখা গেল প্রেমেন্দু বিকাশ চাকিকেও। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন কমলেশ্বর মুখোপাধ্যায়, কিঞ্জল নন্দ, সুদীপ্তা চক্রবর্তী, বিরসা দাশগুপ্তরা।